আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। আজ আমি আপনাদেরকে শেখাতে চাই সূরাতুল ফাতিহা পাঠ করে আতরের উপরে ফু দিলে কি হয়। আবারও বলছি, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে সূরাতুল ফাতিহা পাঠ করে আতরের উপরে ফু দিলে কি হয়। বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে, আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। আর সম্মানিত দিনী ভাই ও বোনেরা, যারা এই আমলটা করবেন, এই আমলের মাধ্যমে চিকিৎসা তদবির করবেন, তারা অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুমতি নিয়ে আমলটা শিখে রাখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা কখন কিভাবে করবেন আর আমলটা করার জন্য কি কি জিনিসের প্রয়োজন হতে পারে, পরামর্শ থাকবে এই আমলটা শেষ রাতে তাহাজ্জুদের নামাজ আদায় করার পরে করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আর এই আমলটা করার জন্য ভালো মানের একটা আতর ক্রয় করে নেবেন। আর এরপরে পবিত্র অবস্থায় তাহাজ্জুদের নামাজের সময় সর্বপ্রথম 2 রাকাত অথবা 4 রাকাত তাহাজ্জুদের নামাজ আদায় করে নেবেন। যে কোনো সূরা দিয়ে পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। 4 রাকাত অথবা 2 রাকাত নামাজ শেষ করার পরে যায় নামাজের পাটিতে বসে যাবেন। বসা অবস্থায় সর্বপ্রথম 3 বার এই ছোট্ট ইস্তেগফারটি পাঠ করবেন, যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপরে 11 বার নামাজের দুরূদ শরীফ পাঠ করতে হবে, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, 11 বার দুরূদ ইব্রাহিম পাঠ করা হয়ে যাওয়ার পরে আমার দেখানো পদ্ধতিতে সূরাতুল ফাতিহা পড়া শুরু করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। সূরাতুল ফাতিহা এতটুকু পড়তে হবে এবং ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন এই ছোট্ট আয়াতে কারিমাটুকু তিনবার পড়তে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, যখন এই নিয়মে সূরাতুল ফাতিহা এতটুকু একবার পড়া হয়ে যাবে, তখন আমাদের কাজ হচ্ছে আতরের উপরে একটি ফু অথবা দম করতে হবে। আর হ্যাঁ, অবশ্যই আমরা যাদের জন্য আমলটা করব তার নাম, তার মায়ের নাম উল্লেখ করে এরপরে আতরের উপরে একটি ফু অথবা দম করে নেব। যেমন এরপরে আবার পড়ব বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। এরপরে আবার আতরের উপরে একটি ফু অথবা দম করতে হবে, যেমন এরপরে আবার পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। এরপরে আতরের উপরে আরও একটি ফু অথবা দম করতে হবে এবং অবশ্যই প্রত্যেকবার ফু দেওয়ার আগে আমাদেরকে ওই ব্যক্তির নাম এবং তার মায়ের নাম উল্লেখ করতে হবে, বিশেষ করে আমরা যার জন্য আমলটা করব। এই নিয়মে বিসমিল্লাহ সহ সূরাতুল ফাতিহা 11 বার পাঠ করতে হবে। আর সেম একইভাবে 11টি ফু অথবা দম আতরের উপরে করতে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এরপরে কষ্ট করে আমাদেরকে আবার 11 বার দুরুদে ইব্রাহিম পাঠ করতে হবে, যেই দুরূদ শরীফটা আমরা পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে পড়ে থাকি, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই নিয়মে 11 বার দুরুদে ইব্রাহিম পাঠ করে আমাদেরকে আমলটা কমপ্লিট করতে হবে। তবে এখানে একটা বিষয় লক্ষণীয় আছে, 11 বার দুরুদে ইব্রাহিম পাঠ করে আতরের উপরে কোনো ফু দেওয়ার প্রয়োজন হবে না। আরেকটি কথা না বললেই নয়, আমরা যখন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন পাঠ করব অথবা পড়ব, তখন আমাদের কাজ হচ্ছে আমরা যাদের জন্য আমলটা করব তাদের চেহারাটা আমাদের চোখের সামনে ভাসানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা কষ্ট করে একবার করে নেওয়ার চেষ্টা করবেন। এখন আপনাদেরকে বলে দিব সূরাতুল ফাতিহা পড়ে আতরের উপরে ফু দিলে কি হয়। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা হচ্ছে স্বামী স্ত্রীকে বশ করার একটি আমল। কোনো স্ত্রী চাইলে তার স্বামীকে খুব সহজে বশ করতে পারবেন এবং কোনো স্বামী চাইলে তার স্ত্রীকে খুব সহজে বশ করতে পারবেন। শুধুমাত্র কষ্ট করে এই আমলটা করে নেবেন আর আতরটা ব্যবহার করার চেষ্টা করবেন। আশা করি ইনশাআল্লাহ স্বামী স্ত্রী যদি এই আমলটা করে, স্বামী যদি এই আমলটা করে আতরটা ব্যবহার করে তার স্ত্রীর কাছে যেতে পারে, আশা করি ইনশাআল্লাহ তার স্ত্রী তাকে মহাব্বত করবে, ভালোবাসবে। সেম একইভাবে স্ত্রী যদি আমলটা করে আতরটা ব্যবহার করে তার স্বামীর সামনে যেতে পারে, কাছে যেতে পারে, ওই স্বামী তাকে মহাব্বত করবে, ভালোবাসবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আপনারা চাইলে এই আমলটা অন্যভাবেও ব্যবহার করতে পারবেন। তবে হ্যাঁ, দয়া করে কেউ খারাপ কাজের জন্য, কাউকে ঠকানোর জন্য, কারোর ইজ্জত নষ্ট করার জন্য, খারাপ কাজের জন্য এই আমলগুলা করার চেষ্টা করবেন না। এতে করে আপনাদের অনেক ক্ষতি হয়ে যাবে। আশা করি ইনশাআল্লাহ আপনারা আমার কথাটা রাখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।